মাঝখানে বড় বড় এ ওনার ভিতরে ঢুকেন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেন, আরেকটা গাড়ি দেন।
নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি, নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি। বাংলাদেশের সকল জেলার চেয়ে সেরা নোয়াখালী, নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি, নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি। বাংলাদেশের সকল জেলার চেয়ে সেরা, সকল জেলার চেয়ে সেরা নোয়াখালী, নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি।
ক্যামেরার দিকে তাকাও, কথা বল, গান
নোয়াখালী হাতিয়া নিঝুম দ্বীপে জ্যান্ত হরিণ এখনো নাচে। নোয়াখালী হাতিয়া নিঝুম দ্বীপে জ্যান্ত হরিণ এখনো নাচে। কমলা রানীর দিঘির মাঝে কত স্মৃতি রয়ে গেছে, বীর শ্রেষ্ঠ রুহুল আমিন আমারি ভাই, বীর শ্রেষ্ঠ রুহুল আমিন আমারি ভাই, দিল জীবন উজাড় করে। নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি, নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি। দর্শনীয় স্থান মুসাপুরে গেলে সবার চোখে জুড়াবে। দর্শনীয় স্থান মুসাপুরে গেলে সবার চোখ জুড়াবে। বজরা মসজিদ আরো চমৎকার, দেখতে সোনাই মুড়ি যাও একবার। সবুজ শ্যামল ঘেরা সুবর্ণ চর, সবুজ শ্যামল ঘেরা
সুবর্ণ চর,
দেখবি যদি আই তাড়াতাড়ি।
তারি নোয়াখালী আঙ্গরওয়ালা নোয়াখালী।
নোয়াখালী
আমার জেলা,
নোয়াখালী আমার বাড়ি। বাংলাদেশের সকল জেলার চেয়ে সেরা
সকল জেলার চেয়ে,
বাংলাদেশের
সকল জেলার চেয়ে সেরা নোয়াখালী, নোয়াখালী আমার জেলা,
নোয়াখালী আমার বাড়ি, নোয়াখালী আমার জেলা, নোয়াখালী আমার বাড়ি।
ধন্যবাদ সবাইকে।